বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। স্বাগতম Yousuf bd YouTube channel থেকে। তো সুপ্রিয় দর্শক, আজকে আমরা আপনাদেরকে বারো ভোল্ট ব্যাটারি এক ব্যাটারি চার্জ দেওয়ার নিয়মাবলী সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং দেখবেন। তো প্রিয় দর্শক, এখানে তিনশো ষাট এএইচ এর একটা ড্রাগন ব্যাটারি দিয়ে আজকের ভিডিওটা করলাম। এখানে আপনারা পুরাতন ব্যাটারি দিয়েও এটা টেস্ট করতে পারবেন, দেখতে পারবেন। দেখেন এখানে একটু দেখায়, একটা পুরাতন ব্যাটারি এখানে চার্জিং হচ্ছে। তো প্রিয় দর্শক, এখানে কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু ব্যাটারি যদি সমস্যা হয়, সেই ব্যাটারি দেখেন কোনোভাবেই চার্জ নেবে না। এই ব্যাটারিটা দেখেন, এখানে কিন্তু চার্জিংয়ে দেওয়া আছে। এখানে চার্জিংয়ে দেওয়া অবস্থায়ও যে সিগন্যালটা খোলা অবস্থায় চার্জিং নাই, এখানে লাগানো নাই এ অবস্থা। এখন এখানে লাগায় দিলেও সেম অবস্থা, চার্জিং নিচ্ছে না। তো প্রিয় দর্শক, এখানে কিছু সমস্যা থাকতে পারে, আপনাদেরকে একটু বোঝাই। সেইটা হচ্ছে এই যে কেবলটা আছে, এই কেবলটা দেখেন এখানে, এই কেবলটার মধ্যে লুজ কালেকশন থাকে। কোম্পানি এটাকে কোনোভাবে লাগায় দেয়, এর মধ্যে লুজ কালেকশন থাকে, যার ফলে দেখা যাচ্ছে ব্যাটারিটা চার্জ নেয় না। দোষ হয় চার্জারের। আসলে চার্জারের এই যে এখানে যে কেবলটা লাগাই দিছে এনারা, একটা বারো ভোল্ট আউটপুট হবে এদিক দিয়ে, খুব ভালোভাবে লাগাই দেয়নি, কোনো রকমে শুধু আটকায় দিয়েছে। এটা আসলে নিয়ম না। তো এটা আপনারা চেকিং করে নেবেন যে কোনো জায়গা থেকে নিলে। আর ইনশাল্লাহ আমাদের কাছ থেকে যেগুলো যায় আমরা এটা খুলে ভালো করে লাগাই দিই, না হলে ঝালাই করে দিই। তো প্রিয় দর্শক, এখানে দেখেন চার্জ কিন্তু নিচ্ছে না, কারণটা হচ্ছে এই জায়গাতেই সমস্যা আছে। এই এই যে জোড়া আছে, এই জোড়াটাতে সমস্যা আছে। তো এখন এইটা এই জোড়াগুলো ভালোভাবে ঠিক করে দিলে এখানে চার্জ নেবে। দেখেন এখানে হালকা স্পার্কিং করতেছে, এই দেখেন এখানে এখানে লড়াই দিলে এই জায়গাতে চার্জ দিচ্ছে, কিন্তু এই জায়গাটা অত্যন্ত পরিমাণে গরম হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে গরম হচ্ছে। তো এইটা এখন সমাধান করতে হবে, না হলে কিন্তু আপনার সমস্যা হইতে পারে অথবা আগুনও লাগতে পারে। তো এই ধরনের সমস্যা জড়িত যেন আপনারা না পড়েন, এই জন্য আজকের ভিডিওগুলো আমাদের করা। আমাদের ভিডিওগুলো করা মূলত যে এই ধরনের সমস্যায় যেন কাস্টমার না পড়ে, এই জন্যই করা। এখানে কিন্তু চার্জ হচ্ছে, কিন্তু এটা অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে। আমি প্রথমবার হাত দিয়েছি, আমার হাতে হালকা ছাঁকা লাগছে। তো এটাকে ভালোভাবে লাগাই দিতে হবে, দেওয়ার পরে ব্যবহার করতে হবে। অবশ্যই অবশ্যই এই কথাটা মনে রাখবেন। তো এই জন্য আমরা বলে থাকি তো এই জন্য আমরা বলে থাকি আমরা প্রোডাক্ট শুধু বিক্রি করলেই হবে না, প্রোডাক্ট বিক্রির দিকে লক্ষ্য রাখতে হবে। যদিও প্রোডাক্টগুলো খুবই ভালো মানে নষ্ট হয় না, কিন্তু একটা কথা আমি অস্বীকার করব না, প্রথম দুই হাজার বাইশ তেইশ সালের প্রোডাক্ট আর এই পঁচিশ সালের প্রোডাক্ট কখনোই এক হবে না। কারণ ওই প্রোডাক্টগুলো আরও হার্ডি এবং শক্তপোক্ত ছিল। এখন আস্তে আস্তে প্রোডাক্টের মান অনেকটাই দুর্বল করেছে। তারপরেও আমরা বাছাই করে ভালো ভালো কোম্পানির কাছ থেকে বা ভালো ভালো জায়গা থেকে মাল ক্রয় করার চেষ্টা করি, কিন্তু আসলে আগের চাইতে একটু দুর্বল আছে, এটা চিরসত্য কথা এবং খাঁটি কথা। কারণ প্রথম চালানে যে মালগুলো আমরা পেয়েছিলাম দুই হাজার বাইশ তেইশ সালে আপনাদেরকে দিয়েছি, সেগুলোর এই কেবলের ভিতরে যে লুজ কালেকশান ওইগুলো ছিল না। অটোকাট হান্ড্রেড পারসেন্ট ভালো কাজ করতো, কিন্তু এগুলো কিছুদিন পরে অটোকাট একটু মিস করে, আবার দেখা যাচ্ছে যে কোনোগুলো ভালোই চলতেছে, আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে অটোকাট কাজই করে না। তো এরকম হঠাৎ করে দুই একটা বের হয়। তো প্রিয় দর্শক, আমরা প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে ভালোভাবে জেনে তারপরে আমরা বাজারে ছাড়ার চেষ্টা করি এবং প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে বিস্তারিত জেনে ধারণা নিয়ে তারপর সে প্রোডাক্টগুলো আমরা আপনাদের হাতে তুলে দেই। তো আপনারা দীর্ঘদিন ধরে, কয়েক বছর ধরে আমাদের চ্যানেল যারা ফলো করছেন, দেখতেছেন, তারা ইনশাল্লাহ আমাদের সম্পর্কে জানবেন এবং বুঝবেন। আর তারা অবশ্যই যারা অনেক দিন থেকে প্রোডাক্ট কিনবেন কিনবেন বলে ভাবছেন, আমাদের কাছ থেকে এই ধরনের বারো ভোল্ট এক ব্যাটারি চার্জার অটোকাট কাজ করা সমৃদ্ধ, তো এই চার্জারগুলো আপনারা অনলি ফরে আটশো টাকায় ডেলিভারি চার্জ সহ নিতে পারবেন। অনলি ফরে আটশো টাকায় এই অফারটা থাকবে শুধুমাত্র এক সপ্তাহের জন্য। এটা কিন্তু বরাবরই আটশো পঞ্চাশ সেই সময় থেকে এখনও পর্যন্ত আছে। এখন আপাতত আটশো টাকা দাম হলে আপনারা পাবেন, একশো বিশ টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি সাতশো টাকা দিয়ে মালটা তুলে নেবেন। তো এই হচ্ছে বিষয়। কারণ হচ্ছে এখানে কুরিয়ারের চার্জ আমরা দিয়ে দিব, শুধুমাত্র আপনাকে টাকার খরচা সহ একশো বিশ টাকা দিতে হবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এটা চার্জের দেওয়ার নিয়মটা একটু বলে দেই, আর একটু চার্জে একটা বসায় দেখাই দেই, যেহেতু ওখানে একটা পুরাতন ব্যাটারি চার্জে বসানো আছে, ওই অবস্থায় দেখালাম। তো এখন আপনাদেরকে একটা দেখাই, আর তার আগে আরও একটা জিনিস দেখাই আপনাদেরকে। দেখেন পুরাতন ব্যাটারি যেটা চার্জ দিলাম, সেই চার্জারটা কিন্তু অটোমেটিক আবার বন্ধ হয়ে আছে। আর এখানে কিন্তু গরম হয়ে গেছে, প্রচুর পরিমাণে গরম হয়ে এটা নরম হয়ে গেছে অতিরিক্ত, মনে হয় গলে যাওয়ার মতো হয়েছে। তো এই অবস্থায় কোনোভাবেই চার্জ দেওয়া যাবে না, এগুলোকে দেখতে হবে। আপনারা হয়তো বা Yousuf bd সবাই প্রোডাক্ট কিনবেন এমনটা নয়, আপনার বাসার কাছেও এই প্রোডাক্টটা আছে, চাইলে নিতে পারবেন, কিন্তু অবশ্যই আসল নকল দেখে নেবেন এবং সেই ক্ষেত্রে করবেন কি, এই জায়গাটা খুলে একটু ভালোভাবে লাগায় নেবেন এবং ঝালাই দিয়ে নেবেন। এই জায়গাটাতেই সমস্যা, এই জায়গাটাতে ভালোভাবে লাগায় নেবেন ইনশাল্লাহ, তাহলে আর প্রোডাক্টটা গরম হবে না, জ্বলে যাবে না বা পুড়ে যাবে না। এটা কিন্তু এমনিতে নষ্ট হয় না, খুব ভালো চার্জ করে। বারো ভোল্ট ব্যাটারি চার্জার জন্য এটা সবচাইতে ভালো এবং বেটার একটা চার্জার। এটা খুব ভালো কাজ করে, যেটা আপনাদের বলে বোঝানো যাবে না, খুবই ভালো কাজ করে। তো এখন এটা আমরা একটু চার্জে বসাবো, বসে আপনাদেরকে একটু দেখাই যে আসলে চার্জ হলে কোন সিগন্যালটা আসবে। তো প্রিয় দর্শক, এটা আমরা একটু চার্জে লাগাই দিব। দেখেন দুইটাই রেড কালার চলে আসছে এখানে। তো চার্জিং হওয়া অবস্থায় কিন্তু দুইটাই রেড কালার আসবে, এটা কিন্তু স্বাভাবিক বিষয়। তো এখানে আমরা একটু কারেন্টে দেই, এখানে তুলেই দিলাম যেহেতু আপনাদের বোঝার সুবিধার্থে। তো প্রিয় দর্শক দেখেন, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্যানটা ঘুরতেছে। এই পাশে আপনাদেরকে একটু যদি দেখাই, ফ্যানটা কিন্তু ভিতরে ঘুরতেছে এবং বাতাসটা আমার হাতে লাগতেছে। এখন এটা চার্জ যদি না হয় তাহলে কিরকম দেখাবে একটু দেখাই। একটা কেবল একটু খুলে দেই জাস্ট, দেখেন একটা খুলে দিলে একটা সবুজ একটা লাল, আর যখন চার্জ হবে এখানে লাগাই দিলাম দুইটাই লাল কালার, অর্থাৎ দুইটাই রেড কালার যখন হবে তখন বুঝবেন চার্জ হইতেছে। আর চার্জ ফুল হয়ে গেলে এরকম একটা সবুজ একটা লাল হবে, এটাই হচ্ছে বোঝার বিষয়। আর অনেক ক্ষেত্রে যদি অটোকাটটা কাজ না করে সেই ক্ষেত্রে আপনারা বুঝবেন যে চার্জারে অটোকাট কাজ করতেছে না, সেক্ষেত্রে চার্জ ফুল হয়ে গেলে আপনারা চার্জিংটা বন্ধ করে দিবেন, অথবা যদি নাও দেন দেখবেন ব্যাটারি অতিরিক্ত ওভারহিট হচ্ছে কিনা। যদি ব্যাটারি অতিরিক্ত ওভারহিট না হয় তাহলে লাগায় রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ এটা অনেক সময় সিগনালে অটো শো করে না, ফ্যানে বোঝা যায়। যেমন হচ্ছে চার্জ ফুল হয়ে গেলে সিগনালে যদি নাও দেয় এই ফ্যানটা কিন্তু খুবই স্লো ঘুরবে, নাম মাত্র ঘুরবে। আর যখন চার্জ নিবে ব্যাটারি লো থাকবে তখন এটা চার্জে দিবেন, ফ্যানটা খুবই জোরে ঘুরবে, খুবই স্পিডে ঘুরবে। এটাই হচ্ছে এটা বোঝার উপায়। আর সিগনালে যদি শো করে তাহলে তো বাইসাই গেলেন, হ্যাঁ সিগনালে শো করতেছে। তবে এইগুলা নতুন, এইগুলা সিগনালে শো করবে, চার্জ ফুল হয়ে গেলে দেখাবে যে হ্যাঁ চার্জ ফুল হয়ে গেছে। আমরা অ্যাভেলেবল বিক্রি করতেছি ইনশাল্লাহ। এই প্রোডাক্টগুলো ওই ধরনের ঝামেলা পাওয়া যাচ্ছে না, তবে পঁচিশ সালের কিছু প্রোডাক্টে এই ধরনের ঝামেলা পাওয়া যাচ্ছে বিধায় আপনাদেরকে মেসেজ দিলাম এবং জানালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Yousuf bd YouTube চ্যানেলের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।